রোমান, কেন আমার সাথে এমন করলি বল? ভালোই যখন বাসবি না, তাহলে কেন এত দরদ দেখাতে আমার কাছে গিয়েছিলি? রুহির ব্যথায় চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। রোমান আরও শক্ত হাতে রুহির গাল চেপে ধরে। আর সহ্য করতে না পেরে রোমানকে ধাক্কা দিয়ে নিজের থেকে কিছুটা দূরে সরিয়ে দেয়। হাতের উল্টো পিঠ দিয়ে চোখের পানি মুছে রাগী চোখে রোমানের দিকে তাকায়। রোমান রুহির দিকে তাকিয়ে রাগে গর্জে উঠে বলে, রোমান, কেন এমন করছিস বল? আমি কল দিলে কল ধরছিস না, কথা বললে এড়িয়ে যাচ্ছিস কেন? উত্তর দে। নতুন নাগর জুটিয়েছিস? হ্যাঁ? কথাগুলো বলে রোমান রুহির হাত ধরতে নেয়। রুহি ছিটকে কিছু দূরে সরে যায়। রোমান আবার কাছে আসতে আসতে বলে, রোমান, আমি শুলেও তোর সমস্যা? হ্যাঁ? ও হবে না কেন? নতুন নাগর হয়েছে যে, এখন তো আমাকে ভালো লাগবে না। আর কোনো কিছু বলতে পারে না রোমান। রুহি হাতের থাপ্পড় পড়ে তার গালে। রুহির আগে রক্ত চোখ নিয়ে তাকিয়ে আছে রোমানের দিকে। রুহি রোমানের কাছে এগিয়ে রোমানের শার্ট কলার চেপে ধরে রাগে ফুঁসতে ফুঁসতে বলে, রুহি, আমাকে রোদ মনে করিস না যে চুপচাপ নিজের প্রতি হওয়া সব অন্যায় মেনে নিব। রোমান অবাক হয়ে তাকিয়ে আছে রুহির দিকে। রুহি রোমানের শার্টের কলার ছেড়ে দিয়ে কিছুটা দূরে দাঁড়ায়, তারপর বলে, রুহি, আমার জীবনের সব থেকে বড় ভুল আমি যে আপনার মতো একটা নোংরা মনের মানুষকে ভালোবেসেছি, যে কিনা চোখের দেখাই আমাকে ভুল বুঝে ভরা কলেজে সবার সামনে থাপ্পড় মারে, একটাবার সত্যিটা জানার চেষ্টা করেনি। সি। কথাগুলো বলতে বলতে রুহির গলা কেঁপে ওঠে, চোখের পানি পড়ছে। বারবার চেষ্টা করছে চোখের পানি আটকানোর, কিন্তু পারছে না। রুহি হাত দিয়ে কোনো রকম চোখ মুছে রোমানের চোখের দিকে তাকায়, তারপর বলে, রুহি, আমি জানতাম না ছেলেটাকে হঠাৎ করে এসে আমাকে জড়িয়ে ধরে, আমি কিছু বুঝে ওঠার আগেই। কিন্তু আপনি কী করলেন? আমার কোনো কথা না শুনে সবার সামনে আমার গালে হাত তুললেন। সি। রোমান রুহির দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলে, রোমান, তাহলে কেন তোমাকে জড়িয়ে ধরেছিল? রুহি রোমানের দিকে ঘেন্না ভরা দৃষ্টিতে তাকিয়ে বলে, রুহি, ছেলেটা সিনিয়র ভাইয়াদের রেগিং এর শিকার হয়েছিল, তাই আমাকে ওইভাবে এসে জড়িয়ে ধরেছে। পরে আবার অনেকবার সরিও বলেছে, এমনকি আমার পায়েও ধরেছে। ছেলেটা অনেক সহজ সরল, আর আপনি কি না কত কিছু ভাবলেন। সি। রোমান অপরাধ বোধে মাথা নিচু করে ফেলে। রুহি তাচ্ছিল্য হেসে বলে ওঠে, রুহি, আপনি কখনই আমাকে ভালোবাসেননি। যদি ভালোবাসতেন তাহলে একবারের জন্য হলেও সত্যি কি সেটা জানার চেষ্টা করতেন।
কিন্তু আপনি কি করলেন? রোমান রুহির দিকে করুণ দৃষ্টিতে তাকায়। রুহির চোখে পানি মুছে কণ্ঠ শক্ত করে বলে, রুহি, আপনি আর কোনোদিন আমার সামনে আসবেন না, আমি আপনার মুখ দেখতে চাই না। রুহি কথাগুলো বলে আর দাঁড়ায় না, ছাদ থেকে নেমে আসতে যায়। রোমান রুহির কাছে আসতে গিয়েও থেমে যায়। ছাদের ফ্লোরে হাঁটু গেড়ে বসে পড়ে। কিছুদিন আগের কথা, শুভ্র রোদ নিয়ে আসার একদিন পর সবাই গ্রামের বাড়ি থেকে ঢাকাতে চলে আসে সবাই। 2 দিন রেস্ট নিয়ে রুহি নীলা কলেজ যায়, আর সেই দিন দেখা করতেও রোমানও যায়। রুহি কলেজ গেট দিয়ে ঢুকতে রোমানের চোখে পড়ে রুহিকে। রুহি একটা ছেলেকে জড়িয়ে ধরে আসে, যা দেখে রোমানের মাথা খারাপ হয়ে যায়। সাথে সাথে গিয়ে সেই ছেলেটাকে মারতে থাকে। রুহি থামাতে চায়, রোমানকে কিছু বলার চেষ্টা করে, কিন্তু রোমান রুহির কোনো কথা শোনে না। পরের আগে রুহিকে মারে রোমান। কলেজের সবাই সেই সব চেয়ে চেয়ে দেখছিল। অপমান লজ্জায় মাথা নিচু করে ফেলে রোদ। তারপর থেকে রুহি রোমানের সাথে সেরকম কোনো কথা বলেনি। রোমান কথা বলতে আসলেও এড়িয়ে গেছে রুহি। আজকে রাতে এরকম ঠেট দিয়ে রুহিকে ছাদে আনে রোমান। রুহিও বাধ্য হয়ে ছাদে আসে। কথাগুলো ভেবেই শক্ত হাতে নিজের চুল চেপে ধরে। কত বড় ভুল করেছে সে এখন বুঝতে পারছে। এখন রুহির এই অভিমান কি করে ভাঙাবে? অপরাধবোধ মাথা চেপে ধরে রাগে দুঃখে বিড়বিড় করে বলে, রোমান, তুই এত বড় ভুলটা কিভাবে করলি রোমান, কি করে করলি? শুভ্রের মতো হয়ে গেলি শেষমেশ। নিজে নিজেই কথাগুলো নিজেকে বলে রোমান। কেটে গেছে 3 দিন। এই 3 দিন রুহি একরকম ঘরবন্দি ছিল, সেরকম কারোর সাথে কথা বলেনি। রোমানের পাগলামো দিনকে দিন বেড়েই যাচ্ছে। রুহি সেদিন রাতের পর থেকে আর কোনো যোগাযোগ করেনি রোমানের সাথে। রোমান কল দিয়েছিল, কিন্তু রুহি কোনো কথাই বলেনি। সব মিলিয়ে রুহি আরও রোমানকে দেখতে চায় না। নিজের করা ভুলের জন্য রোমান শেষ হয়ে যাচ্ছে। অনেকবার চৌধুরী বাড়িতেও এসেছিল, কিন্তু রুহিকে একটা নজরের জন্য দেখতে পায়নি। এদিকে শুভ্ররোদের সম্পর্ক আগের থেকে অনেকটাই স্বাভাবিক। আগের সেই রাগ চটা বদমেজাজি শুভ্র চৌধুরী আর নেই। শুভ্ররোদের দুষ্টু মিষ্টি ভালোবাসায় চলছে তাদের সংসার। কিন্তু কেউ কাউকে বলেনি ভালোবাসে। রোদ শুভ্রের চালচলন, ব্যবহার, রোদের প্রতি যত্ন সব কিছুতেই বুঝতে পারে শুভ্র তাকে ভালোবাসে। রোদ আর এখন শুভ্রকে জিজ্ঞেস করে না ভালোবাসে কি না।
শুভ্র যখন নিজ থেকে বলবে সেদিন না হয় শুনবে প্রিয় পুরুষের কাছ থেকে ভালোবাসার কথা। রোদ তো এরকম চেয়েছিল তার আর শুভ্রের ভাইয়ের সুন্দর একটা সংসার হোক, আর এখন সেইটাই হচ্ছে। আগে যে শুভ্র ছিল, যে সবসময় গায়ে হাত তুলতো, বাজে কথা বলতো, আর এখনকার শুভ্র যেন পুরোপুরি আলাদা, যার প্রতিটা কথা আবেগ মেশানো, ভালোবাসা, বিশ্বাস, ভরসা। রোদও শুভ্রের সাথে অনেকটা স্বাভাবিক হয়েছে আগের থেকে। শুভ্র যে একেবারে রোদের সাথে রাগ দেখায় না সেটা বললে ভুল, এখনও চোখ গরম করে তাকায়, কথা না শুনলে ধমক দেয়। রাত প্রায় 12টা কি 12:30। বেডের ওপর মুখে কাছে বালিশ নিয়ে এলোমেলো হয়ে শুয়ে আছে রোদ। শুভ্র রোদের দিকে তাকিয়ে তপ্ত নিঃশ্বাস ফেলে। রোদের কাছে এসে রোদকে বেড থেকে পাজা কোলে করে নিয়ে রুম থেকে বেরিয়ে ছাদের দিকে হাঁটা দেয়। ছাদে এসে ছাদের দোলনা রোদকে নিয়ে বসে পড়ে শুভ্র। রোদের ঘুম ভেঙে যায়, ভয়ে নড়ে চড়ে উঠে রোদ। শুভ্র দুই হাতে রোদকে ঝাপটে ধরে বলে উঠে, শুভ্র রিল্যাক্স যান, আমি ভয় নেই। শুভ্রের কণ্ঠস্বর পেতেই শান্ত হয়ে যায় রোদ। আকাশে আজ সুন্দর চাঁদ, আর সেই চাঁদের আলোয় দুজন কপট কপটি জ্যোৎস্না বিলাসে ব্যস্ত। শুভ্র আকাশের চাঁদের দিকে তাকিয়ে আছে, রোদও নিশ্চুপ, কারো মুখে কোনো কথা নেই। ঠান্ডা শীতল হাওয়া বইছে, রোদ কেঁপে উঠছে বারবার। রোদকে কাঁপতে দেখে শুভ্র রোদের কানের কাছে মুখ নিয়ে এসে বলে, শুভ্র, 400 গ্রাম এইভাবে কাঁপাকাঁপি করলে কিন্তু ভয়ঙ্কর কিছু করে ফেলবো। শুভ্রের কথায় রোদের শরীর কেঁপে ওঠে, কিছু বলতে গিয়েও বলতে পারছে না রোদ। শুভ্র মুচকি হেসে রোদের গালে শব্দ করে চুমু খায়। রোদকে আরও শক্ত করে জড়িয়ে ধরে আকাশের চাঁদের দিকে তাকিয়ে বলে ওঠে, ম্যাডাম চুপ কেন হম? আমি যা ভাবছি আপনিও কি তাই ভাবছেন? শুভ্রের কথা শুনে রোদ আমতা আমতা করে বলে, রোদ, না, আমি কি ভাববো? শুভ্র, ম্যাডাম তোতলাচ্ছেন কেন? রোদ চুপ হয়ে যায়, কোনো কথা বলে না। শুভ্র আর রোদের দুষ্টু মিষ্টি খুনসুটিতে কেটে যায় আরও একটি রাত। সকাল 10টা, মুখ কালো করে লাগেজ শুভ্রের জামা কাপড় গুছিয়ে রাখছে রোদ। অফিসের এক কাজে কানাডা যাবে শুভ্র, সপ্তাহখানেক লাগবে যেতে। কাল রাতে সেই কথা বলেছিল শুভ্র রোদকে ছাদে নিয়ে, আর সেই রাত থেকে রোদের মন খারাপ। কেন জানি তার মন সায় দিচ্ছে না শুভ্রকে যেতে।
লাগেজ কাপড় গুছিয়ে রেখে বিষণ্ণ মনে দাঁড়িয়ে আছে রোদ। শুভ্র ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে রোদকে পিছন থেকে জড়িয়ে ধরে। প্রথমে রোদ থকথকিয়ে উঠলেও শুভ্রের ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে চুপ হয়ে যায়। সে জানে না কেন তার এত খারাপ লাগছে, কিন্তু সে চাইছে না শুভ্র দূরে কোথাও যাক। শুভ্র রোদের গাড়ে নাক ঘষে ফিসফিস করে বলে ওঠে, শুভ্র, ম্যাডামের কি মন খারাপ নাকি? হুম? রোদ শুভ্রের কথা শুনে ফুঁপিয়ে ওঠে। শুভ্র রোদকে নিজের দিকে ঘুরিয়ে দু গালে হাত রেখে বিচলিত হয়ে বলে ওঠে, শুভ্র, কি হয়েছে জান, কাঁদছ কেন? রোদ শব্দ করে কেঁদে উঠে শুভ্রের গলা জড়িয়ে ধরে ফুপাতে ফুপাতে বলে, রোদ, আপনি কোথাও যাবেন না প্লিজ, আমার ভালো লাগছে না কিছু। শুভ্র রোদকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, শুভ্র, আমার তো যেতেই হবে বউ। রোদ, না আপনি যাবেন না। শুভ্র, কেন যাব না রোদ? আমি বলেছি তাই। শুভ্র, তুমি বললে কি আমাকে শুনতে হবে? রোদ শুভ্রের গলা ছেড়ে শুভ্রের চোখের দিকে তাকিয়ে বলে, রোদ, হ্যাঁ শুনতে হবে, কারণ আমি আপনার বউ, আর স্বামীদের উচিত বউয়ের সব কথা শোনা। শুভ্র রোদের পাগলামো দেখে আনমনে হাসে, তারপর বলে, শুভ্র, বাহ, আমার বউ দেখছি ভালোই হাদিস জানে। রোদ একটু ভাব নিয়ে বলে, রোদ, হ্যাঁ অবশ্যই জানবো না কেন? শুভ্র দুষ্টু হেসে রোদের ঠোঁটের দিকে এগিয়ে এসে বলে, শুভ্র, তা বউ কি এই হাদিস জানে যে জামাই যখন আদর চাইবে তখন বউকে আদর দিতে হবে। রোদ চোখ বড় বড় করে তাকায় শুভ্রের দিকে। 7 দিন হয়ে গেছে শুভ্র বাংলাদেশে নেই। কালকে রাতে শুভ্রের সাথে কথা হয়েছে। আজকে সকাল 10টার ফ্লাইটে বাংলাদেশে ফিরবে। রোদও অনেক খুশি, সকাল থেকে মুখে হাসি লেগেই আছে। ড্রয়িং রুম পেরিয়ে রান্নাঘরের দিকে যাচ্ছিল রোদ। সময়টা ঠিক 12টার কাছাকাছি। হঠাৎ রোদের পা থেমে যায়। টিভিতে একজন মহিলা নিউজ পড়ছে। বাংলাদেশের টাইম সকাল 10টা। কানাডা থেকে যে ফ্লাইটটি বাংলাদেশে আসার কথা ছিল সেই বিমানটি মাঝপথে ব্লাস্ট হয়। আর গোপন সূত্রে জানা গেছে বাংলাদেশের বিশিষ্ট বিজনেসম্যান শুভ্র চৌধুরীও সেই ফ্লাইটে ছিল। এখন পর্যন্ত কারো খোঁজ পাওয়া যায়নি। রোদ চিৎকার করে ফ্লোরে বসে পড়ে। গল্প বাঁধনহারা প্রেম।